অপরাজিতা বিল আইনে রূপায়ণের দাবিতে পানিহাটিতে মহিলা তৃণমূল কংগ্রেসের মিছিল।
শিশু সুরক্ষার জন্য মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। অপরাজিতা বিলের পক্ষে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। তৃণমূল কংগ্রেস নারী সুরক্ষার জন্য লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। অপরাজিতা বিলের জন্য নীরব কেন কেন্দ্রীয় সরকার, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। অপরাজিতা বিলের জন্য নীরব কেন কেন্দ্রীয় সরকার, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
আরজিকর কাণ্ডের পরেই নারী সুরক্ষার অপরাজিতা বিল পাশ হয় রাজ্য বিধানসভায়, কিন্তু এখনও সেই বিল আইনে পরিণত হয়নি। অপরাজিতা বিল আইনে রূপায়ণের দাবিতে পানিহাটিতে শনিবার পথে নামল মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এদিন একটি মিছিল পানিহাটির পিয়ারলেস নগরের গেট থেকে শুরু হয়ে বিটি রোড ধরে ধানকল মোড়ে গিয়ে শেষ হয়। আরেকটি মিছিল ঘোলা বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে সোদপুর মধ্যমগ্রাম রোড ধরে কাঁচকল মোড়ে শেষ হয়। মিছিলে যোগ দিয়ে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা তন্দ্রা ঘোষ বলেন, অপরাজিতা বিল দ্রুত আইনে পরিণত করার দাবিতে তারা পথে নেমেছেন। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন, এমনকি বাংলার নারীরাও তার সঙ্গে আছেন। নারী সুরক্ষায় অপরাজিতা বিল অবিলম্বে আইনে পরিণত করা হোক।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অপরাজিতা বিলটা এনেছেন আমাদের নারী সুরক্ষার জন্য। মাননীয় মন্ত্রী, আমাদের রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে ডাক দিয়েছেন, আমরা মিছিল করব এবং আগামীকাল আমাদের ধর্ণা আছে। অপরাজিতা বিল তাকে অবিলম্বে পাশ কর। বিরোধীরা যে এত গলা চড়াচ্ছে যে বাংলায় নাকি কোনো নারী স্বাধীনতা নেই, বাংলায় নারীরা সুরক্ষিত না, নারী সুরক্ষা আইনটাকে কেন কেন্দ্র পাশ করাচ্ছে না? রাষ্ট্রপতি তিনি একজন মহিলা, তার কেন তিনি এত বিলম্ব করছেন? কেন বাংলার নারীদের সঙ্গে এই ছলনা হচ্ছে? তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
এই প্রতিবাদ যদি দীর্ঘদিন ধরে তো হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে অপরাজিতা বিল পাঠানো হয়েছে, এরপর
হ্যাঁ, আমাদের প্রতিবাদও চলবে। আমরা আবার পথে নেমেছি, আমরা দেখছিলাম, কিন্তু যা কুৎসা অপপ্রচার আপনারা দেখেছেন, সব কিছু মানুষ তার বিরুদ্ধে গিয়ে আজকে জবাব দিয়েছে। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, বাংলা মাননীয় মমতাময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, আমরা নারীরা তার সাথে আছি। আমাদের সুরক্ষার জন্য তিনি যেরকম আমাদের পাশে থাকেন, তিনি সব সময় আমরা ধর্ষকের ফাঁসি চাই, আমরা সব কিছুর আমরা অপরাজিতা বিলের অবিলম্বে তার পাশ চাই, রাষ্ট্রপতি আমরা স্বাক্ষর চাই।